এটা কি টিভি? এটা
এটা একটা channel, YouTube channel.
YouTube channel. New market আসছিলাম, তাই দেখে গেলাম হাসিনার বাড়ি।
কি কার বাড়ি দেখলাম? স্বৈরাচারের বাড়ি।
স্বৈরাচার।
স্বৈরাচার পতন হয়েছে, আমরা খুশি। পৃথিবীতে যেন আর বাংলাদেশে যেন কোনোদিন স্বৈরাচার না দেখি আমরা। আমরা স্বৈরাচার মুক্ত বাংলাদেশ চাই।
স্বৈরাচার দেখতে কেমন?
স্বৈরাচার কেমন দেখতে এরকম
ইটের পাথর মতো, ইটের মতো।
একজন হৃদয় নাই,
আপনি এই ইটটা নিচ্ছেন কেন? এটা কি করবেন?
এটা সাজাই রাখবো, সাজাই আছে।
স্বৈরাচারের
দেখার জন্য, তাকে স্মরণ করার জন্য,
স্মরণীয় করে
আমি আপনাকে একটা কমন প্রশ্ন করি, যেটা আগামী ভবিষ্যতের জন্য। আমরা সবাই দুর্নীতি এবং চাঁদা মুক্ত দেশ চাই, তাই তো?
অবশ্যই।
দুর্নীতি এবং চাঁদা মুক্ত
দুর্নীতি এবং চাঁদাবাজ মুক্ত দেশ চাই।
দেশ চাই। তাহলে আমরা আগামীতে যে নির্বাচন আসবে বা নির্বাচন পাবো, আমরা কোন দলকে সমর্থন করলে আমরা এই দুর্নীতি এবং চাঁদা মুক্ত দেশ পাবো?
নির্দিষ্ট তো আমরা বলতে পারি না।
আপনার ব্যক্তিগত মতামত?
ব্যক্তিগত মতামত, যারা ভালো কাজ করবে, প্রতিশ্রুতি দেবে, এবং যারা এই সে আল্লাহর রাস্তায় দুর্নীতি করবে না, ভালো কাজ করবে, তাদেরকে ভোট দেবো।
হ্যাঁ।
তার মানে আপনি কোন ইসলামী দলকে মিন করতে চাচ্ছেন?
আমি
অবশ্যই।
ইসলামিক দল আসলেও আমাদের কোনো আপত্তি নেই, ভালো যদি দেশে ভালো করে, ইসলামিক আইন কানুন চালু করে।
দেশের ভালো চাই, সন্তানদের ভালো চাই।
কারণ আমরা তো বিগত দিনে দুর্নীতি চাঁদার কবলে পড়ে আজকে আমাদের এই অবস্থা। দুর্নীতির কারণে মানুষের ক্ষোভ আজকে এই 32 নম্বরে। তা আমরা তো আগামীতে চাইবো না কোনো দুর্নীতি বা সরকার আসুক। এই কারণে আমি মাঝে মাঝে মানুষকে এই প্রশ্ন করি, এই কারণে যে মানুষ ভাবতেছে কি দেশ নিয়ে, কি চায় তারা, কোন দলকে ক্ষমতা চায়, কারা আসলে আমাদেরকে দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ উপহার দিতে পারবে।
আমরা একটা নতুন একটা পুরুষ চাই, একটা পুরুষ শাসক চাই।
ইসলামী দল ক্ষমতায় আসলে মনে হয়
ইসলামী দল, ইসলামী দলের ভিতরে আপনি ভালো কি দিক দেখছেন?
আমার মনে হয় যে ওনারা খুব দেশটা ভালো চালাতে পারবে।
আল্লাহর রাস্তায় দিলে একটু ভালো পাবো আর কি, এই আশা করি।
আমি মনে করি যে আপনারা ইসলামী দলকে সমর্থন করতেছেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আর একটা পুরুষ, মহিলার যেন কোনোদিন না আসে।
কেন আপনিও তো একজন নারী, কেন
না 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 না, সব জায়গায় নারী ভালো না। নারী নারী ঘরের জন্যই নারী ভালো, বাইরের জন্য নারী ভালো না। হ্যাঁ, নারী ঘরের জন্য, বাইরের জন্য একটা পুরুষ চাই।
ধন্যবাদ আপনার মূল্যবান মতামত জন্য।
হ্যাঁ,
দরকার নেই নারী শাসন।
ধন্যবাদ।
পুরুষ আসলে ভালো
বলতে চাইলে সামনে আগে আসেন।
আসসালামু আলাইকুম।
কেউ কথা বলতে চাইলে ক্যামেরার সামনে আসেন।
বলো ভাই, বলো। এই
চাচা কিছু বলেন, কিছু বলবেন?
What I don't know.
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আপনি আসছেন এজন্য ধন্যবাদ।
I see what happened there.
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
But my action is that every action has a reaction. That's all.
Right.